সাহেব, সদস্য সচিব হাফেজ আব্দুল্লাহ আল মারুফ সাহেব, সাধারণ সম্পাদক মাওলানা শামীম আহমদ, অর্থ সম্পাদক মাওলানা শফিকুল ইসলাম সাদি, প্রচার সম্পাদক হাফেজ আব্দুল্লাহ আফলাহ, সম্মানিত সদস্য হাফেজ খলিলুর রহমান, সম্মানিত সদস্য মাওলানা জুবায়ের আহমদ, মুফতি মাহবুবুর রহমান, শায়েখ মামুন রাশেদি যিনি প্রবাসে রয়েছেন আমাদের মাঝে অনুপস্থিত, ওনার পক্ষে ওনার সম্মানিত পিতা আমাদের মাঝে সম্ভবত উপস্থিত রয়েছেন। সম্মানিত সদস্য মাওলানা ইজহারুল ইসলাম, মোহাম্মদ তামিম বিন শহীদ, হাফেজ আনিসুর রহমান আদিল, মাওলানা আব্দুল্লাহ, মাওলানা খাইরুল ইসলাম, মাওলানা মইনুল ইসলাম, হাফেজ কাউসার আহমদ আশরাফি, হাফেজ সাদ্দাম হুসাইন, মাওলানা আবুল হাসান, হাফেজ শফিকুল ইসলাম সুমন, হাফেজ নোমান আহমদ, হাফেজ শাহিন আলম, হাফেজ মিজানুর রহমান, মুফতি আফফান মাহমুদ রব্বানী। মোহতারাম হাজিরিন, আল-বারাকাহ্ ইসলামী পরিষদ গত তিন নভেম্বর দু হাজার তেইশে চব্বিশ সদস্য বিশিষ্ট সদস্যদেরকে নিয়ে প্রতিষ্ঠা লাভ করে।